হ্যালো আমার প্রাণের প্রিয় বন্ধুরা, চলে আসলাম পরেশপাল জেঠুর আমাদের লামডিং এর ওয়ার্কশপে। এই দেখো জেঠুর সবচেয়ে এটা সবচেয়ে বড় প্রতিমা। এখানে একটা পুরো কাঠামে একটা ঠাকুর আছে, এ পাশে একটা ঠাকুর আছে। দেখো সব বিশাল বিশাল মূর্তি, একটার থেকে একটা সুন্দর কিন্তু জেঠুর ওয়ার্কশপের ঠাকুরগুলো। এখানে একটা আছে মায়ের সেই বিশাল আকৃতিকার, দেখো এটা মাকে লাল শাহ বেনারসি শাড়ি পরানো হয়েছে। এই ঠাকুরটা খুব সুন্দর দেখো। তার মধ্যে এখানে সাদা শাড়ি পরানো একটা ঠাকুর আছে, এটাও অনেক বড় অনেক সুন্দর। এখানে একটা আছে, এটাও অনেক বড় অনেক সুন্দর ঠাকুর। দেখে নাও বন্ধুরা। আর এদিকে আসো ক্যামেরাম্যান, এদিকে ফোকাস করো, চলে আসো এদিকে। এখানে আরো দুটা ঠাকুর আছে, যে ঠাকুরটা লাল, পুরো লাল শাড়ি পরানো, এই ঠাকুরটাও খুব সুন্দর। এখানে একটা আছে, এই ঠাকুরটাও খুব সুন্দর। আরো দুটা ঠাকুর, আরো দুটা ঠাকুর আছে। এই যে এদিকে আসো ক্যামেরাম্যান, তুমি ফোকাস করো। এই যে ঠাকুরটা দেখো, মায়ের মুখের আকৃতি কত সুন্দর, সাদা শাড়ি লাল পাড়, মা দেবী দুর্গা পুজোর জন্য রেডি হচ্ছে। এখানে একটা আছে দেখো, এই যে এটাও দাঁড়ানো, স্ট্রেট দাঁড়ানো, পুরো হলুদ শাড়ি পরানো, মায়ের আকৃতি কি সুন্দর, মৃন্ময়ী মুখখানা মায়ের খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর অনেক কটা জেঠুর ওয়ার্কশপে বড় বড় প্রতিমা রয়েছে। ও দেখো আমার বড় জেঠু কাজ করছে ওখানে। এটা জেঠুর ওয়ার্কশপ, উনি এই ওয়ার্কশপের ওনার। আর জেঠু এই যে বসে অন্য একটা মূর্তি তৈরি করছে।
তারপর বন্ধুরা আমরা চলে যাই জেঠুর আরেকটা ওয়ার্কশপে। সেটা জেঠুর মেন ওয়ার্কশপের পাশেই ছিল। সেখানে মা দুর্গার সন্তান সন্তানাদিরা সেপারেটলি রাখা ছিল, যেমন তোমার মা সরস্বতী, মা লক্ষ্মী, বাবা গণেশ, বাবা কার্তিক, বাকি আরও অন্যান্য ঠাকুর দেবতারা ছিল ওখানে। ওই ওয়ার্কশপটায় টোটালি তোমার মা দুর্গার সন্তান সন্তানেদেরা ছিল, হ্যাঁ, আর এক আধটা দুর্গা প্রতিমা ছিল। তো চলো একে একে তোমরা সব প্রতিমাগুলো দেখে নাও, জেঠুর ওয়ার্কশপের কি প্রস্তুতি চলছে। হাতে তো সময় খুব কম। জেঠুর ওয়ার্কশপে জেঠুর স্টাফরা, সাথে জেঠুরা তিন ভাই দিন রাত কষ্ট করে তোমার প্রতিমাগুলোকে যাতে সুন্দর রূপ দেওয়া যায় সেই কাজ করে চলছে। এই দেখো তোমরা একে একে সারি সারি সব ঠাকুরগুলো রাখা আছে। সেই প্রস্তুতির মানে প্রস্তুতি কি চলছে সেই দৃশ্যই তোমাদের সামনে আমি আজকে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে একটা দেখো দেবী দুর্গার এক কাঠামের মানে একটা মূর্তি রাখা ছিল, সেখানে ছোট জেঠু মূর্তিগুলোকে লাস্ট ফিনিশিং টাচ দিচ্ছিল। সে মুহূর্ত আমি আমার ক্যামেরায় বন্দি করে নিলাম বন্ধুরা তোমাদের জন্য। দেখো এখানে জেঠুর সূক্ষ্ম হাতে কি সুন্দর মানে দেবী দুর্গার মানে শেষ পর্যায়ের তিনি রূপ দিতে চলেছে। বন্ধুরা দেখে নাও, এখানে আরও একটি মা দুর্গার বিগ্রহ রাখা ছিল। কি সুন্দর মায়ের মুখখানা বলো তো তোমরা।
তো এই জায়গাটায় অল্প সানলাইটের প্রবলেম ছিল, আমরা সেই বিকেলে গিয়েছিলাম, একটু কোয়ালিটি মানে প্রবলেম আছে, তথাপিও তোমাদের জন্য বন্ধুরা আমি আমার ক্যামেরাতে বন্দি করলাম। বন্ধুরা, তারপর আমরা জেঠুর ওয়ার্কশপ থেকে বেরিয়ে আমরা লামডিংয়ের পুজো মণ্ডপগুলির প্রস্তুতিগুলো দেখতে চলে যাই। এই হলো আমাদের দেখো লামডিং কালীবাড়ি, সেখানেও পরি প্রস্তুতি তুঙ্গে, শেষ পর্যায়ের প্রস্তুতি চালু আছে। তারপর আমরা এই দেখো, এই হলো সাধুকুটির, আমরা তারপর সাধুকুটির হয়ে সিধা চলে যাই তার আগের পূজা মণ্ডপগুলোর প্যান্ডেল আর প্রস্তুতিগুলো দেখার জন্য। এই হলো দেখো আমাদের লঙ্কা রোড তিনালি, তো এখানেও একটা দুর্গা মন্দির আছে, এখানেরও প্রস্তুতি খুব চরম পর্যায়ে পৌঁছেছে।
চল।
তো বাকি দেখো বন্ধুরা, সেখান থেকে বেরিয়ে আমরা তার আগের উদ্দেশ্যে রওনা দিই। এ হলো আমাদের রিলিফ ইয়ার্ডের দেখো রিলিফ ইয়ার্ডের লাস্ট লাস্ট কলোনির দুর্গা পূজাটা, এটা হলো রিলিফ ইয়ার্ডের লাস্ট কলোনির দুর্গা পূজা।
ফোন জেবিএল আমারে ফোন করছে, আমি ব্যাঙ্গালোর।
তারপর আমরা চলে আসি দেখো বন্ধুরা, এই যে বন্ধুরা তোমরা আমার সাথে দেখতে থাকো। তো প্রতিটা পুজো মণ্ডপের প্রস্তুতি তো আমার দ্বারা উঠানো সম্ভব হয়নি, আমার হাতেও সময় খুব কম ছিল, আমার অফিসে যাওয়ার তাড়া ছিল। তো কিছু সংখ্যক প্যান্ডেলের প্রস্তুতি আমি তোমাদের তোমাদের জন্য আমার ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো তোমার তোমরা আমার পাশে থাকো আর দেখতে থাকো। জায়গার নামগুলো আমি এখন বলছি না, তোমরা দেখলে লামডিংয়ের যারা আছো তারা তো জায়গাগুলো দেখলে বুঝতে পারবে এগুলো কোন জায়গা। আর বন্ধুরা, তোমরা যারা লামডিংয়ের বাইরে থাকো তাহলে তো আমাদের লামডিংকে তোমরা চিনতে পারবে না। তো পুজোর জন্য আমি সেপারেট পুজো ব্লগ নিয়ে আসবো, তখন তোমাদের জন্য আমি প্রতিটা পুজো মণ্ডপের যে পরিক্রমা করব, তো সেগুলো আমি নাম নিয়ে নাম মেনশন করে দেব যে এটা এই পুজো মণ্ডপ, সেটা সেই পুজো মণ্ডপ। তো বাকিরা আমাকে তোমরা ফলো করতে থাকবে, এখন কন্টিনিউ ডেলি পুজো ব্লগ আসতে থাকবে।
হয়েছে, চল চল,
এই তো শুধু শুরু হলো, আজকে তো আমি পুজো প্রস্তুতি নিয়ে ভিডিও করছি।
তুই থমবি না না।
তো বন্ধুরা, এবার দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সেই বিখ্যাত জায়গা, আমাদের যেখানে বড় শীতলা পূজা হয়। এই দেখো সে বড় শীতলা মা, তোমাদেরকে তার সাথে মাকেও দর্শন করিয়ে দিলাম। তো সেখান থেকে আমরা বের হয়ে চলে যাই আরও আগের দিকে। তো দেখতে দেখতে দেখবে আমরা লামডিং স্টেশন পৌঁছে গেছি। এই দেখো আমাদের লামডিং স্টেশনের বাইরের দৃশ্যটা, এখানে খুব সুন্দর একটা ইঞ্জিন রাখা আছে দেখো। সেই দৃশ্যটা আমি তো বন্ধুরা তোমাদের জন্য ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম।
যা।
এই দেখো কি সুন্দর লামডিং স্টেশনের বাইরের দৃশ্যটা। তারপর আস্তে আস্তে আমরা চলে যাই লামডিং অফিসার্স কলোনির সাইডটায়। তো সেখানেও একটা দুর্গাপূজা হয়, তো সেই প্রস্তুতিও। তো বন্ধুরা, আশা করি তোমরা আমার সবসময় পাশে থাকবে, সাথে থাকবে আর আমাকে তোমাদের ভালোবাসা আশীর্বাদ দিয়ে যাবে। তো পূজার প্রস্তুতিগুলো তোমরা দেখতে থাকো।
তো আগামী দিনগুলোতে দুর্গাপুজোর আরও ভালো ভালো তোমার ব্লগ ভিডিও আসবে, রিলস আসবে। তো তোমরা আমার আমার সাথে কন্টিনিউ থাকবে বলে আমি আশাবাদী। তো বাকি তোমাদের সাপোর্ট ছাড়া আমি একা কিছু না। তো তোমাদের সাপোর্ট থাকলে আগামী দিনগুলোতে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার আজকের ভিডিওটি যদি ভালো হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।